বাবা কেন
কি কি বলছো?
বাবা কেন
বাবাকে কখন মারলাম? আমি মশা মারলাম তো, বাবার কপালের এখানে একটা মশা বসেছিল, ওটা তো মারলাম।
না রে বুবলু, যত রাগ আছে শোধ তুলে নিল।
নষ্ট বেড়ে গেছে নষ্ট।
রক্ত বেরোলে দেখলে না, তুমি দেখালাম মশারা কত রক্ত খেয়ে নিয়েছে।
বুবু ওই মশার সুযোগে কিন্তু মেরে শোধ করে নিল, যে এত সারাদিন ধরে আমাকে জ্বালাও।
ওর ওর বাবার এই জায়গায় একটা মশা বসেছে, আর আমি টুক করে মেরে দিয়েছি বলে, আর বুবলু অমনি রাগে
এ বাপরে,
এরকম করছে, আমার বাবাকে মারলে কেন? আমি তো বাবাকে মারিনি।
দেখো কেমন রাগ হয়ে গেছে, কেমন করছে।
রান্না বান্না করার জন্য চলে এসেছি রান্নাঘরে, আর এখান থেকে আজকে ব্লগটা শুরু করছি।
বাবাকে খুব ভালোবাসি।
আশা করছি সকলে খুব ভালো আছেন। আর মা বলছে এই ফুলটা অশোক ফুল, আর সত্যি করে এই ফুল গাছটা আমি কিনেছিলাম, তখন দোকানদার একটা নাম বলেছিল, কি নাম বলেছিল আমি ভুলে গেছি। এই ফুল গাছটার কি এই ফুল গাছটার কি নাম কমেন্ট করে জানাবেন তো, যারা যারা জেনে থাকবেন।
ওরে একটা ভুল, ওরে ওরে ও মা, ওরে একটা ভুল।
মা বলছে মা বলছে ফোনেতে দেখিয়ে বলো যে এটা কি ফুল।
হ্যাঁ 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 তো মনে হয় আমাদের তো
মা বলছে অশোক ফুল, এটা অশোক ফুল গাছ নয়,
মা গো, বড়টা নেব।
অশোক ফুল আমাদের লাগে তো একবার অশোক ফুল ধুয়ে জল
এই ধরনেরই দেখতে।
মা গো, বড় নেব।
খেতে হয়, ওই জন্য বলছি এই ফুল ধুয়ে জল খাওয়া হবে না।
ও মা, এই ধরনেরই অশোক ফুলগুলো
মা গো, বড়টা নেব। ছোটটা
হ্যাঁ
সেই আপনাদের সেই পুকুর পাড়ে, আপনার বাপের বাড়িতে গো,
ছোট।
হ্যাঁ হ্যাঁ বাগানে বাগানে
মামার বাড়িতে। হ্যাঁ বাবা কি,
বড়টা নেব,
ওই রকমই তো নাকি,
হ্যাঁ
বড়টা।
ওই রকমই তো।
ওইরকমই দেখতে, কিন্তু এটা অশোক ফুল গাছ নয়। যাই হোক, বন্ধুদের বলেছি, বন্ধুরা কমেন্ট করে জানাবে।
ঠিক আছে।
ওকে দিয়েছে ওখানে, ওই যে তোমাকে যখন একটুখানি মারলাম, ওই যে ফুলটাকে ছুঁড়ে ফেলে দিল।
বাবাকে মেরেছে কেন? রাগে ফেলে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, তুমি নেবে?
বড় নেবে দিন,
হুম,
ছোটটা একটুখানি।
ওটা গাছে না, ও বড়টা গাছে দেখতে ভালো লাগছে তো, থাক না।
ভাল লাগছে গাছে।
অনেক দিন তো আমাদের ভেলোরে কেটেছে, তারপরে এখানে আসার পর দু একদিন আমরা একটু রেস্ট নিয়ে আস্তে আস্তে আমাদের রান্নার কাজকর্ম সব শুরু করলাম। তো এতদিন পর্যন্ত আমাদের যে চার চাকার গাড়িটা রয়েছে সেটা কিন্তু একদম পড়ে রয়েছে, আর ভিতরে পুরো সেই সাদা সাদা ড্যাম ফুটে গেছে। আর বর্ণিতার বাবার হচ্ছে সব থেকে যদি প্রিয় জিনিস কিছু থেকে থাকে সেটা হচ্ছে গাড়ি। গাড়ি আর বাইক হচ্ছে ওর সব থেকে প্রিয় জিনিস, যেগুলো ও এতদিন হাত না দিয়ে আসে। রান্নার কাজের জন্য টুকটাক বাইকগুলো নিয়ে তবু বেরিয়েছে, বেশিরভাগই আমাদের ওলা বাইকটাই ব্যবহার হয়, আর বড় বাইকটা একটু কম ব্যবহার হয়, ওটা মানে একদিন চালিয়েছিল। কিন্তু চার চাকাটা একদম পড়ে আছে, পড়ে পড়ে মানে কি বলবো, আর স্টার্ট ধরবে কি জানি না। ওই জন্য ওকে বলছিলাম যে তুমি একটুখানি দেখো গাড়িটা খুলে খালে পরিষ্কার পরিচ্ছন্ন করে নাও। দিয়ে আজকে বলছে দেখি একটু করবো। এতদিন ভাবুন প্রিয় জিনিস হাত দেয়নি।
হ্যাঁ, তোমরা ছিলে না?
আর বর্ণিতাও না এত বায়না ধরছে, ওকে রাখা যাচ্ছে না ঘরেতে, শুধু বলছে আমাকে একটুখানি কোথাও নিয়ে চলো, আমার ভালো লাগছে না।
হ্যাঁ
এই আজকে ধরুন না ওখানে তো মানে ওর অপারেশন হওয়া থেকে আর আজ পর্যন্ত প্রায় টানা ষোলো সতেরো দিন হয়ে গেল যে ও বাড়ির মধ্যে রয়েছে, মানে ওখানে হসপিটালে, তারপরে নিয়ে চলে এসেছি, এসে আজকে বাড়িতে প্রায় সাত আট দিন হয়ে গেল তো আছে। একটু গাড়িটা পরিষ্কার করিন, গাড়িটা এমন অবস্থা হয়েছে আপনাদের দেখলে, আপনাদের দেখালে আপনারা বুঝতে পারবেন, পুরো সিটগুলো একদম ড্যাম ফুটে সাদা সাদা হয়ে গেছে।
ছিলে না, একদিন আমি কাঁচটা শুধু পরিষ্কার করেছিলাম।
বাইরে থেকে কাঁচগুলো মুছে দিয়েছিলেন।
হ্যাঁ, বাইরে থেকে মনটা কেমন লাগছে যে গাড়িটা কি অবস্থা, কত ধুলো পড়েছে, তো একটুখানি মুছে দিই। ছেলে থাকলে কোনোদিন ধুলো পড়তে দেয় না, নেই বোঝা যাচ্ছে যে ছেলেটা বাড়িতে নেই, গাড়িটার কি অবস্থা। ওই জন্য একটা ন্যাকড়া নিয়ে আমি মুছছি। পিসি বলছে কি করছো গো? আমি বলছি, কিছু করিনি, এই কাঁচগুলো একটুখানি মুছে দিচ্ছি, দেখতে খারাপ লাগছে গাড়িটা, আর মনটাও খারাপ লাগছে ওই জন্য।
টক দইটা বুবু এ নাও, খেয়ে দেখো
ও মুখে দিয়ে না একটু টক দই যে খাবে,
না, বাড়িতে টক দই খাবো।
একটুখানি। বাড়িতে টক দই খাবে, এখানে মিষ্টি দই খাবে। এটা মিষ্টি দই নয় রে, টক দই খা।
একবার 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 চেক করে দেখ না বাবু।
খেয়ে দেখো, তুমি খেয়ে দেখো।
খুব খুশি, মামা দিয়েছে। উম কিরম রে,
বুবু খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ
দই মতো।
দইয়ের মতন খেতে।
বুবু সব দইটা খেয়ে নাও। হ্যাঁ তোমার জন্য এনেছি, খেয়ে নাও সবটা।
না, তো টক দই খাবো।
নে এবার টক দই খা,
ও ভেবেছে মিষ্টি দই,
মিষ্টি দই।
হ্যাঁ মতো তো মিষ্টি দই।
যতক্ষণ না মুখে দেবে ততক্ষণ বুঝতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
জল খাবো,
আর মিষ্টি দই মামা এনে দেবে, ঠিক আছে, বলে দিচ্ছি মামাকে।
হাতে করে খাবো।
দাও ওটা আমাকে দিয়ে দাও, মাটা দিয়ে দাও তো শোনা, আমাকে দিয়ে দাও, বাটিটা ধরে দিয়ে দাও, বাটিতে ধরে আমাকে দিয়ে দাও।
ও সেই থেকে খুব চেষ্টা করছিল দইটা খাবো দইটা খাবো। মিষ্টি দই খাবি তো বাবু? চলো তাহলে, এই জুতো পরতে হবে, জুতো ঠিক আছে চলো মিষ্টি দই
আর একটু পেঁয়াজ তো না, কটা পেঁয়াজ দিয়ে যাবি।
তার মশলা কত দেবো?
খাবো দিনে, চলো টাটা করে দাও।
দুটো তো নেবে না, দুটো তো খাই পরে খেতে।
ঠিক আছে ঠিক আছে চলো।
মামাকেও জ্বালিয়ে মেরে ফেললো দেখো।
জুতোটার কথা ঠিক মনে আছে। হ্যাঁ, এমনি তো ছটপট, আর আপনার কাছে দেখেছেন তো কোনোদিন কামাই করে না, না স্কুল কামাই করে কোনোদিন, মানে যত যাই হোক আমি যদি কোথাও যাই কোনো অনুষ্ঠানে, মা তুমি চলে যাও আমার স্কুল আছে আমি যাবো না, আমার পড়া আছে, আমার আঁকা আছে। আর আঁকা থাকলে তো মোটেই কামাই করবে না, যেখানে যাওয়ার হবে হ্যাঁ সবার আগে চলে যাবে, আগে এঁকে তারপরে তো কোথাও যাবে।
এনে বর্ণিতা, কি হলো চোখে, কি হলো?
কি
এই যে তোর নামে পার্সেল এসছে,
আবার কি?
এতে মৃদুস্মিতা দি পাঠিয়েছে, বই হবে, এটা বই মতনই লাগছে।
এই তো বই এলো।
দেখ না দিদিভাই তোর জন্য, তুই বসে বসে বোর হয়ে যাচ্ছিস, ওই জন্য দিদিভাই পাঠিয়েছে।
এই তো সব বইগুলোই পাঠিয়েছে, এইগুলো আবার পাঠালো।
নে না তুই পড় বসে বসে, সময়টা কাটবে।
এই খুলছে।
আমি খুলে দিচ্ছি দাও, শক্ত আছে, ফেলে দাও প্লাস্টিকগুলো ফেলে দাও। হ্যাঁ খুলে দিচ্ছি। দেখো এইটা হয়েছে, এইটা এই ছোটটা দেখো, এইটা এইটা হয়ে গেছে পারফেক্টলি, এটা হাত পেয়ে যাবো, ওইগুলো হয়নি,
হুম গো, এটা কাটার হয়ে গেছে তো। হ্যাঁ, আর এইটা এটা মানে আর দু একদিন গেলে হবে, এখানে শিরগুলো হয়েছে।
ভালো হবে। হ্যাঁ এটা একটু গেলে ভালো হবে,
হুম, ওটা হয়নি যেন এখনো মোটামুটি ওই এক সপ্তাহ গেলে তবে ঠিকঠাক, মানে রান্না পূজাটা আর হবে না, দেওয়া যাবে না।
এক সপ্তাহ লাগবে এখনো।
এটাই কেটে না, এটা একদম ঠিকঠাক আছে।
নামবে দেখো, এই দেখো নামছে। হ্যাঁ, এবার কাঁদিটা ধরে কেটে নাও। এই আটা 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 গায়ে আটা।
এইটা দেখো, এইটা দেখো কত সুন্দর হয়েছে, দেখো একদম টাইট মতন হয়েছে এটা।
হ্যাঁ এটা একদম ঠিক, হ্যাঁ এটা ঠিকঠাক আছে একদম।
চলো
গাছটা কেটে দেবে তো, ই কি কাঁদি কাটলে গাছ কাটতে হয় তো।
গাছে
এটা এক টেপে নামিয়ে দিয়েছে, কালকে থোর বের করবো জানো।
এটা কেটে দেবো,
হুম না ওটা থাক, কালকে থোর বের করা হবে, তোজনকে বলবো থোরটা বের করে দিতে।
চলো চলো,
এই যে ও বাপি, ওই আর একটা যেটা আছে না সেটা একদম সরু সরু, আমার ওটা এখন এক সপ্তাহ যাবে, মানে শিরগুলো এখনো পর্যন্ত ইয়ে হয়ে আছে।
এইটাই ভালো হয়েছে।
না না হয়নি, তুমি যেটা বলছিলে সেটা হয়নি, এখনো যাবে।
না
ওখানে রেখো না, আটা পড়বে, এদিকে নিয়ে আসো, নিচে রাখো, এখানটা নিয়ে আসো, এখানটা এখানটা ফাঁকা, এই ফাঁকায় রাখো, ফাঁকায় রাখো, এই ফাঁকায় রাখো, ওটা হয়নি, আরো কিছুদিন যাবে।
আটা পড়বে কই নিচেই রাখো এখানে, এখানটা ফাঁকা থাক, আটাটা ঝরে যায়।
আজকেই ঠিক করলাম যে গাড়িটাকে পরিষ্কার করব। এইভাবে গাড়ি পড়ে থাকার কথা নয়, কারণ আমার যদি নিজের চুলদাড়ি ঠিকঠাক নাও কাটা হয়, মানে বলতে খারাপ জিনিসটা তাও আমি বলছি সোশ্যাল মিডিয়ায়, মানে আমার যদি চুলদাড়ি কাটতে দেরিও হয়ে যায়, যদি একটু বড় বড়ও হয়ে যায়, ঠিকঠাকভাবে না যত্ন হয়, কিন্তু আমার কিন্তু গাড়ি আমি খুব যত্ন করি, সেটা যেমনই হোক, থার্ড হ্যান্ড হোক যাই হোক, সেটা চার চাকা বলুন দু চাকা বলুন যাই হোক, একদম খুব ভালোভাবে রাখি আর কি। মানে আমার এরকম অনেক খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে গেছি, এর আগের কথা বলছি, অনেক খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে গেছি। এক সময় কাজ নিয়ে অনেক প্রবলেম হয়েছে, দু হাজার তেরো চোদ্দো এরকম সময় একটা চার্টার্ড ফার্মে কাজ করতাম, তো জয়েন্টে কাজ ছিল, আমাকে যে রেখেছিল তার সঙ্গে জয়েন্টটা ভেঙে যায়, হঠাৎ করে কাজে গিয়ে বলে যে আজকে থেকে, যে আগামীকাল থেকে আর কাজ নেই। মানে সেই রকম সময়গুলোতেও, মানে আমার খুব ভালো মনে আছে সময়গুলো, সেই সময়গুলোতেও মানে অন্যদিকে কাটছাট করে, হয়তো অনেকেই বলবেন যে ঠিক নয় জিনিসটা, কি গাড়ির প্রতি বাইক, তখন তো গাড়ি ছিল না, কি বাইকের প্রতি এত নেশা, কিন্তু আমার দামি জিনিস চাই না, মানে গাড়ির কথা বলছি, গাড়ি বলতে বাইক চার চাকা যাই বলুন, মানে চালানোর মতন হলেই হবে, যেন আমি যেখানে যেতে চাইছি যেন ঠিকঠাকভাবে নিয়ে যেতে পারে, ব্যাস ওইটুকুই, তাহলেই আর কি শান্তি। ছোটোবেলা থেকে আমার এই গাড়ি বা বাইক এগুলো চালানোর প্রতি একটু ঝোঁকটা বেশি বাকিদের থেকে। এখন যেভাবে পড়ে আছে জিনিসগুলো আমার দেখে খারাপ লাগছে, কিন্তু আমি হাত দিইনি। কেন জানেন তো? কারণ হচ্ছে আগে আমার ফ্যামিলিটা, আমার রেগুলারের যে কাজ, আমার মেয়ে, হুম, সবগুলোই, সেই সবগুলোকে সামলানোর পরে আমি যেদিন আমি আমার গাড়িটাতে হাত দেবো সেই দিনটা পুরোটা থাকবে ওই গাড়িটার জন্যে। গাড়িটার জন্য স্পেশালভাবে টাইম দেওয়ার জন্য আমি ওতে হাত দিইনি, যে ঠিক আছে যা হচ্ছে হোক, একদিন দুদিন চার দিন এদিককার সব জিনিসগুলো সামলে যাবে। আমি যেদিন গাড়িটায় হাত দেবো সেদিন আমার পুরো এক বেলা লাগবে পরিষ্কার করতে। শুধু বাইরে থেকে পরিষ্কার নয়, ভিতর থেকে ধুলো টুলো বের করা, তারপরে এখন স্টার্টের হয়তো অসুবিধা হবে না যেহেতু পেট্রোল গাড়ি, সেই সবগুলো, তারপরে একটু চালানো, সারা দিন লাগবে ওইটাকে পরিষ্কার করতে। সেই জন্য আমি হাত দিই না, অন্য কিছু না। দেখুন আজকেই ঠিক করলাম যে গাড়িটা পরিষ্কার করব, কিন্তু সেটা আজকেও হয়তো করতে পারবো না, কারণ এই দেখুন এই একটা কাজ এসে গেছে আমাদের, আমাদের সামনেই রান্না পুজো আছে, যেটা আপনারা প্রতি বছর ভিডিওর মধ্যে দেখেন, রান্না পুজোর ভিডিও আমরা দিই। তো সেই জন্য এই এইখান সেই জন্য এই যে চালাটা আছে এখানে রান্না বান্না হয় আমাদের প্রতি বছর। তো এই জায়গাটাকে পরিষ্কার করতে হবে। এই জায়গাটাকে পরিষ্কার করলে তবেই এখানে বাকি কাজগুলো বাড়ির মেয়েরা করতে পারবে, গোছ গাছ করা, জিনিসপত্র রাখা, সেগুলো করতে পারবে। যার জন্য আমি দেখলাম না আজকে হবে না, এ আবার পরের দিন করবো গাড়ির কাজ। এখানে কাঠের জালে প্রতিদিন আমাদের ভাতটা হয়, আর কাঠের জালে রান্না করলে যা হয়, এই ধুলো ধালা, এই দেখুন বোর্ডের ওপরে এই যে কালো কালো ঝুল, এই সবগুলো একটু ঝাড়াঝাড়ি করতে হবে। আর এখানে কিছু জিনিসপত্র আছে, এগুলো পরিষ্কার করতে হবে, মুছে মাছে দিয়ে তারপর ঠিক হয়ে যাবে।
শিবম আর পলি চলে এসছে বর্ণিতাকে দেখতে। মাসিকে বলছিস?
আর
ওই মাসিকে বলছিস মায়ের মাথা ঘুরে যাচ্ছিল, আমি শুনতে পেলুম।
হুম হুম বলছে তো, বলছে আমার মায়ের মাথা ঘুরে যাচ্ছে, তুমি দেখতে আসছো তোমারও মাথা ঘুরে যাচ্ছে।
কাটাকুটি আর সহ্য হয় না। আমি আর তো দিদির যে এরকম হয়ে গেছে, আমি আর ভয়েতে
কাটাকুটি সবাই দেখতে পায় না।
হ্যাঁ, কাটা
আসিনি, তো দিদিকে সামলাচ্ছি, আমি আর আসিনি ভয়ে।
আমি এটা ওই পালি
কাটাকুটি বেশ তো রক্ত, আমার রক্ত দেখে না মাথা ঘুরে
ওই দেখ
দেখ না, যে যখন ও পটিটা খোলে তো তখন অমনি তো যাইবো আর আমি ছিলাম ঘরে, আর আমার দেখে ওখানে তো আমি বাইরে চলে গেছি, দিয়ে মা চোখে মুখে জল দিচ্ছে, আর আমার দেখে মা বলছে আমিও যাবো না, আর ওই মা বলছে আমিও যাবো না, দুটো মাই বলছে আর যাবো না, আর দেখতে যাবো না ভয়।
যাবে। হ্যাঁ, ভয়।
বলছে তোমার যদি এরকম হয় তাহলে আমরা তো অজ্ঞান হয়ে যাবো, আর যাবো না।
হ্যাঁ, আজকে ওয়েদার খারাপ যে।
শিবাঙ্গী শিবাঙ্গীর জ্বরটা ঠিক হয়েছে, কমে গেছে?
হ্যাঁ, জ্বরটাই ঠিক হলো, ডাক্তারখানা নিয়ে আসতে ওষুধ খেতে তবে একটু ঠিক হলো।
যাই বল, সিঙ্গুরের এখন ওর বেশ ভালোই ইয়ে হয়ে গেছে, সেট হয়ে গেছে এখন সিঙ্গুরের।
হুম, আমি বললাম তো, হুম আমি বললাম যে একটু কষ্ট হয় হোক গিয়ে।
হ্যাঁ।
আমাদের বুবলুকে বর্ণিতাকে দুজনকেই তো সিঙ্গুরের ডাক্তারের কাছেই মানুষ।
কখন এসেছি জামাইবাবুরই পাত্তা নেই, কোথায় গেল বলতো? ফোন করে ডেকে।
ওই আমি দেখ না রান্না বান্না করে ফিরলাম তো, ফিরে এবার হচ্ছে যে আমি একটুখানি একটা বসেছিলাম ডাইনিংটাতে মায়ের কাছে, তুই এলি, আর তো জামাইবাবু তার মাঝখানেতে এবার কখন চলে গেছে রান্নাঘর পরিষ্কার করতে।
হ্যাঁ
ওখানেতে ওই আমাদের রান্না বান্না হবে তো, রান্না পুজো রান্না বান্না হবে, চলে গেছে পরিষ্কার করতে।
হ্যাঁ হ্যাঁ,
কবে রান্না করবে?
এই তো দুদিন পরই।
কাল পরশু দিন।
এবার আমি এখন গেছি, দিয়ে আমাকে বলছে যাও যাও এখান থেকে যাও, কি করছো তুমি, একটু বসা নেই দাঁড়ানো নেই। বলছে যাও না, তোমরা তো সবসময় করছো, আমি একটু পরিষ্কার করিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মা পিসি তোমরা তো সারাদিন করছো, আমি একটু করে দিই, তারপরে তোমরা মুছে টুছে নেবে ভালো করে। হয়েই গেছে, সেরকম কিছু ছিল না, অল্প কিছু জ্বালন টালন ছিল, একটু ঝুল হয়েছিল, পরিষ্কার করে দিচ্ছি।
না না ঠিক আছে।
কি রে
মেশোকে করছে, মেশো নাকে ধুলো ঢুকে গেছে।
মেশো মেশো পরিষ্কার করতে গিয়ে নাকে ধুলো ঢুকে গেছে।
মেসের নাকে ধুলো ঢুকে হ্যাঁচু করছে, আর এখান থেকে শিবমও করছে হ্যাঁচু।
হাসছে মেশোকে দেখে, কি মুশকিল।
মেসো এখনো স্নান টান করেনি, দেখ না আর কটা বেজে গেল, এখন বাজে হচ্ছে পৌনে পাঁচটা।
হ্যাঁ
দেখ না এখনো এখনো স্নান করেনি, এবার করবে, পরিষ্কার করে নি।
সাতটা বাজলে চান করবে।
দিদি যাবে বলছে, বর্ণিতা দিদি, শিবম তোমাদের বাড়ি যাবে বলছে, দিদি দিদিকে নিয়ে যাবে তো?
চ।
ওর ভালো লাগছে না একা একা, তো হয় থাকতে হবে এখানে, নাহলে ওকে নিয়ে যেতে হবে।
শিবম থাকবে বলছে তো।
আচ্ছা কোনটা সুবিধা দেখো, দিদিকে নিয়ে যাবে না তুমি থাকবে দিদির কাছে বলো?
শিবম
চলে যাও আজকে।
কবে?
এই বললাম আমি দুদিন থাকবো, হ্যাঁ, আবার বলছি চলে যাবো। তো তুমি তো বাইকটা নিয়ে চালিয়ে চলে আসো। কাজ যাবে কি করে বাইক নিয়ে চলে আসবো?
কি বলছে তো যাইবো,
বলে তুমি তো চলে আসো বাইক নিয়ে।
দেখ তো যাইবুর অবস্থা দেখ, সকাল থেকে এত খাটাখাটনি করছে, ঘেমে চান করে গেছে না,
এই মাত্র তো খালি এলো গো।
হ্যাঁ
এসেই বলছে যে চলে যাব।
এই ডালটা
আর পরিষ্কার ভালোই হয়েছে, তবে জামাইকে দিয়ে পরিষ্কার করা যাবে।
হ্যাঁ এই মুশকিল করেছি।
ভাবলাম করলি জানতে আবার করতে হবে।
হ্যাঁ
ওইটা সোজা হয়ে উঠে দেখো, আরেকটা যে এইটা আছে দেখো, এই যে এইটা, এইটা কেটে দাও। হুম, এইটাও কেটে দাও, তাহলে গাছটা সোজা উঠবে। আচ্ছা ঝামেলা মিটে গেল। ওইখানে পেঁপে গাছ ছিল দেখেছ, আস্তে করে কাটো, আর কাটতে হবে না নাহলে নাকি?
এইটা ইয়ে হয়েছে, আবার ডাল বের হয়েছে দিয়ে
হ্যাঁ তো ফেটে যায় না যেন।
না গো, এটা ডালটা যেটা কালো ওটাই তো।
তুমি দরকার হয় বাঁশটা সরাও, বাঁশটা উপরে সরিয়ে দাও আগে, তবে তোমার সুবিধা হবে। তোতন দিয়েছিল যাতে গোড়াটা তখন হেলে যাচ্ছিলো বলে আমি বলেছিলাম, ওটা দিয়েছিল।
আর না দিলেও হয়।
হ্যাঁ ওটা না দিলেও হবে, এবার গাছটা সোজা উঠবে। আর যে ফেংড়িটা বেরিয়েছে ওইটাও কেটে দাও, আস্তে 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 আস্তে, নিচের দিক থেকে দাও, নিচের দিক থেকে কাটো।
খাওয়া দাওয়া হয়েছে তো না খাওনি?
হ্যাঁ
খাওয়া চানটা হয়নি?
হ্যাঁ খাওয়া দাওয়া করে নিয়েছে,
চান হয়নি।
চানটা হয়নি, খাওয়া দাওয়া হয়েছে।
চান হয়নি। আর বাবা একদম ঝকঝকে করে দিয়েছে গো, পরিষ্কার
হ্যাঁ
ওই জন্য তো বললাম ভালো পরিষ্কার হয়েছে, এবার থেকে জামাইকে দিয়ে পরিষ্কার করাবো।
ঝকঝকে হয়ে গেছে। এই কি বলছে দেখো তোমার শালি।
এটাই তো, ভালো করে কাজ করলে বিপদ আছে।
ও ভালো করে কাজ করলেই ডাকে, জানোই তো,
না তো জামাইবাবু কি বলতো, করবে না করবে না, কিন্তু করলে একদম আমাদেরকে হার মানিয়ে দেবে, একদম পরিষ্কার ঝকঝক করে দেবে।
ভালো করে করে।
আজকে গাড়ি পরিষ্কার করার কথা ছিল, আজকে চালা পরিষ্কার হলো।
ও চালা পরিষ্কার হলো, কালকে তবে গাড়ি পরিষ্কার, গাড়ি পুজো হবে, পরিষ্কার করে দেবো।
হ্যাঁ, রান্নার জন্য। হ্যাঁ, গাড়ি কালকে পরিষ্কার করবো।
কালকে করবো গাড়ি পরিষ্কার।
চলো তুমিও চান টান করে নাও, হয়েছে না?
এই যে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, এবার নিচে জল দিয়ে ভালো করে ধুতে হবে। ওটা আর আমার কাজ নয়, এবার কৃষ্ণা করবে, এসব ধুয়ে দেয় পরিষ্কার করে নিলেই হয়ে যাবে।
আজকে অবেলা গেছে আর ভালো লাগছে না, কালকে সকালবেলা একদম জল দিয়ে পুরো সব মুছে মাছে ধুয়ে পরিষ্কার করে।
হ্যাঁ তাই করো।
আজকে যা রান্না বান্না হয়েছিল, যে পলি আর শিবমকে বসিয়ে দিয়েছি খেতে, ওরা থাকবে না, বাড়ি চলে যাবে। নে খেয়ে নে। আর এই যে আমাদের বর্ণিতা সোনা এখন ভিডিও কলে কথা বলছে। ও
এই
বর্ণিতার আঁকার দিদিমণির ওখানে আজকে টিচার্স ডে যে অনুষ্ঠানটা সেটা আজকে হচ্ছে। তো বর্ণিতাকে যাওয়ার জন্য বলেছিল, কিন্তু ও তো এখন যেতে পারবে না, দিদিমণি ওই জন্য ভিডিও কল করেছে। দিদিমণির সাথে কথা হয়েছে জানিস, আমাকে বলেছে যে একদিন আসবে সবাইকে নিয়ে তোকে দেখতে, মন খারাপ করতে হবে না। কিছুক্ষণ আগে তো বর্ণিতা সে কি মন খারাপ, বলে আমাকে নিয়ে চলো ওখানে, সবার সাথে আমি টিচার্স ডেতে থাকবো, কিন্তু ওকে তো এখন কোথাও নিয়ে যেতে পারবো না। একটু একটু মনটা খারাপ হচ্ছে বর্ণিতা, ভিডিও কলে দেখছে বসে বসে।
ভালো হয়ে থাকবি, মন খারাপ করে নিয়ে শিবম কি বলছে, দিদির কাছে থাকবে না?
ও তো থাকবে বলছে, থেকে যাও না।
থাকবি থাকবি? আবার তো মেসোর আবার ঝামেলা বাড়াবি, আবার দিতে যেতে হবে তো রিটার্ন করে,
না না ঝামেলার কি আছে,
ঝামেলা বাড়াবে
তা আবার তো দিতে যেতে হবে।
ও দিয়ে আসবো, কোনো অসুবিধা নেই।
ঝামেলার কি আছে, একবার দিয়ে আসবে।
ও দিয়ে আসবো গো ফাঁকা টাইমে, কোনো ও যদি থাকে থাক না।
জামা কিছু, একদিন চলে যাবো, জামা কিছু নিয়ে নেবো না কিছু না।
ও আমার জামা পরে নেবে, হয়ে যাবে।
হুম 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 হুম।
বলছে আমার জামা পরে নেবে। সে ও কল্যাণ এসছে, পিসিমণি এসছে, ওদেরকে ওরকম তাহলে কিছুতেই যেতে দেবে না।
একা একা আছে তো ভালো লাগছে না একটু।
কেঁদে রেঁধে আলা জানা,
হ্যাঁ
এখন ওই যে ভিডিও কলে তো দেখ না, বসে বসে দেখছে
এত কাঁদছে।
একা একা আছে বলে ভালো লাগছে না একটু, সময় জুটি কেউ থাকলে
টিচার্স ডে অনুষ্ঠান হচ্ছে।
গল্প করলাম।
শিবমের একটাও জামা প্যান্ট কিচ্ছু নিয়ে আসেনি।
নিয়ে আসিনি তো, আমি চলে
আর
আরে
যাবো সেই
দিদি বলছে দিদির জামা প্যান্ট পরবি না, ওই দিদির জামা প্যান্ট পরবি তাহলে থাক,
তো কি হবে, হয়ে যাবে আমার জামা, আমার জামা আরামসে হয়ে যাবে।
হুম হুম।
আরামসে হয়ে যাবে। দিদিও রোগা তুইও রোগা নে।
দেখ কি করবি, একবার যেখানে থেকে
ও তো বলছে আবার কি করবি কেন,
আমি চলে যাবো,
ও তো ছোট, মাকে ছেড়ে থাকবে।
ওই মন ঠিক মন।
ওই সেই সেইবারে সে ছিল দিতে
থাকলে থাক না, আমি দিয়ে আসবো।
হুম হুম।
গেলাম, সেইবারে এক রাত ছিল দিতে গেলাম,
হ্যাঁ
হ্যাঁ
ভালোই ছিল তো, কিছু করার নেই।
ভালোই ছিল, মানে কিছু পরে নেও। তারপরে একটুখানি বুবলুর সঙ্গে একটুখানি খুনসুটি হয়েছিল, একটুখানি কেঁদে নিয়েছিল, তারপর
হুম। হয়ে মন।
এবারে আর কিছু হবে না, থেকে যা।
ঠিকঠাকই ছিল।
হুম।
তুই তো বাড়িতেই থাকবি, আমার জামা একবার পরে নিলে কি অসুবিধা আছে?
পরে আসবো।
পরে আসবো।
বোনকে নিয়ে এলে এসে থাকবে, বোনকে নিয়ে আসেনি আমার।
এই এলি আর এই চলে একবার তো রাজুকে শিবাঙ্গীকে সব একসঙ্গে তো আসবি, আজকে
না কালকে যদি মনে করতাম যে আসবো তাহলে থাকে আজকে দুদিন, আজকে যেতাম বিকালে, আমি রবিবার দিনকেই যাবো। বোনকে নিয়ে আবার আসবো।
নুনটা ছেড়ে দিয়েছি।
নুন অনেকদিনই খাওয়া ছেড়ে দিয়েছি,
আমি ছাড়তে পারছি না।
প্রেশার বেশি এসেছে,
বেশি হয়ে গেছে। নুন মিষ্টি
বেশি আছে, অনেকটাই বেশি, একশো ষাট বাই নব্বই প্রেশার আছে।
প্রেশারটা বাড়ার জন্যই মাথাটা আপনার ঘুরছিল।